এই গরমের ভিতরে আজকে স্কুল খুলে দিয়েছে আর আমি বাচ্চাদেরকে স্কুলে পাঠাবো, সেজন্য সকাল সকাল উঠে বাচ্চাদের জন্য রান্না বান্না করলাম এবং আমি স্কুল থেকে এসে যেন আমার আর চুলার কাছে যেতে না হয় গরমের ভিতরে, তাই সকাল সকাল উঠে কী কী রান্না বান্না করলাম সব কিছু নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বেশ কয়েকদিন যাবত তো অনেক গরম পড়েছে, আমরা সবাই জানি। তার উপরে ঈদের পরে আজকেই বাচ্চাদের প্রথম স্কুল খুলে দিচ্ছে, তাই আমি সকাল সকালই আজকে বাচ্চাদেরকে ঘুম থেকে উঠিয়েছি যাতে স্কুলে যাওয়ার আগে ওদের পরিপূর্ণভাবে যে একটা নাস্তার দরকার সেটা খাইয়ে দিতে পারি। তারপর স্কুলে যাওয়ার আগে ওদের মানে গোসল করানো এবং ঠান্ডা পানি দিয়ে দেওয়া ব্যাগে করে সব কিছু আসলে আমি রেডি করে নিচ্ছিলাম। এরপর আসলে যারা যারা নাস্তা খেতে চাচ্ছিল না তাদের জন্য আমি আবার ডিম ভাজি করে নিয়েছি। আর আজকে কিন্তু আমি সকাল সকালে উঠে রান্না বান্না কমপ্লিট করে নিচ্ছি, কারণ স্কুল থেকে এসে যেন এই গরমের ভেতরে আমার আর রান্নাঘরে যেতে না হয়। আমি কিন্তু সবসময় বাচ্চাদের স্কুল খোলা থাকলে রান্নার ঝামেলাটা একটু কম করার চেষ্টা করি, কারণ বাচ্চাদের স্কুলে দিয়ে আসলে তখন কিন্তু আসলে রান্না প্রেশানিটা থাকলে মাথার ভিতরে অনেক বেশি টেনশন থাকে। তাই আমি অল্প কিছুই আসলে বাসার জন্য আজকে রান্না বান্না করছিলাম, কারণ গরমের ভেতরে এক তো রান্নাঘরে যেতে ইচ্ছে করছিল না, তারপর আবার বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাব। তাই ফ্রিজে আমার পাতাকপি ছিল সেটা আমি বের করে ভাজি করে নিয়েছি। আর এদিকে আমি মাছ রান্না করবো সেজন্য আলুটা কষিয়ে নিচ্ছি। সকালে সবাইকেই নাস্তা খাইয়েছি, কিন্তু আমার কিন্তু একদমই সময় হয়ে ওঠেনি নাস্তা খাওয়ার জন্য। তাই গতকালকে যে গরু মাংস রান্না করেছিলাম সেটা দিয়ে আমার একটু পরোটা খেতে ইচ্ছে করছিল, তাই এখানে একটা পরোটা ভাজি করে নিয়েছি, কারণ আমার খুব গরুর মাংস দিয়ে পরোটা বেশ পছন্দ। তাই আমি এখানে গরুর মাংস আর পরোটা এখন একটু খেয়ে নিব আর বাচ্চাদেরকে এখন রেডি করিয়ে দেবো স্কুলে যাওয়ার জন্য। এদিকে আমার মেয়েটার চুল আবার একটু বড় হয়েছে, তার চুলে এখন আবার একটু বেঁধে দেওয়া লাগে, তাই তার চুল দুটো আমি আবার দুই পাশে ঝুঁটি করে সেখানে আবার একটু ফিতা লাগিয়ে দিয়েছি। আর এটা কিন্তু ওদের স্কুলেরই নিয়ম, কারণ সবসময় চুল বেঁধে আসতে হবে চুল বড় থাকলে। বাচ্চাদেরকে রেডি করছি, সেই ফাঁকে আমার কিন্তু আবার এদিকে রান্নাবান্নাও শেষ হয়ে গিয়েছে। অনেকে আবার দেখলে মনে করবেন মাছের ভিতর আলু দিয়েছে, এমনও আছে যে আমার বাসায় শুধু এই মাছটাই থেকে যাবে, আলুটা খাওয়া হয়ে গিয়েছে। আর এদিকে আমার পাতাকপিটাও ভাজি করা শেষ। পাতাকপিটা আমি চিংড়ি মাছ বেশি করে দিয়ে একটু ভাজি করেছি। চিংড়ি মাছ বেশি করে দিয়ে পাতাকপি ভাজি করলে কিন্তু বেশ মজাই লাগে। আর এখন কিন্তু আমার রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে বাইরে বেরিয়ে যাব স্কুলের জন্য। এরপর আমরা কিন্তু স্কুলে যাওয়ার জন্য রিক্সায় উঠে গিয়েছি। আর রিক্সায় উঠে দেখি তো রিক্সার সিট পুরো আগুনের মতো গরম। তার থেকেও আসলে আমার বেশি কষ্ট হচ্ছিল যে আঙ্কেল রিক্সা চালাচ্ছে তাকে দেখে, কারণ বাহিরে প্রচণ্ড রোদ ছিল, তার উপরে অনেক গরম ছিল, তার উপরে রাস্তায় তো ঢাকার জ্যাম থাকেই, সেটা তো আর না বললেই হয়।
এখানে এসে দেখি যে রাস্তাটা পুরো একেবারে জ্যামে আটকানো। আমি তো আসলে গরমে একেবারে মানে রিক্সার মধ্যে বসে হাঁসফাঁস করছিলাম, কিন্তু আমার আসলে আঙ্কেলরে দেখে মনে মনে এটাই আসলে কষ্ট লাগছিল যে আমরা এখানে বসে আসলে এতটুকু গরম সহ্য করতে পারি না, আর এই আঙ্কেল সারাদিনই আসলে কীভাবে রোদের ভিতরে রিক্সা চালায়। তারপর দেখছিলাম যে রাস্তার পাড়ে কীভাবে মানুষ শরবত বিক্রি করছে। আসলে এই গরমের মধ্যে যে যেভাবে পারে তার তৃষ্ণা ওইভাবেই মিটায়। যেভাবে গরমের মধ্যে একটুকু যদি শরবত দিয়ে হয় গলার তৃষ্ণাটা মেটানো যায়, সেটাই সবাই চেষ্টা করে। যাক, যেভাবে হোক স্কুলে পৌঁছে গিয়েছি। আর মেয়েটাকে গেটের মধ্যে আমি ঢুকিয়ে দিয়ে তারপর এদিকে আমি আবার ছোট ছেলেটাকে মাদ্রাসা থেকে নিয়ে এসেছি, কারণ আমার মেয়েটার যে টাইমে স্কুল শুরু হয় আমার ছোট ছেলেটার আবার ওই টাইমে মাদ্রাসা শেষ হয়। আর এদিকে ওকে আজকে মাদ্রাসা থেকে নতুন বই দিয়েছে, তাই সে খুশিতে আমাকে সব কিছু বাসায় এসে বের করে দেখাচ্ছিল। আর সে তো মহা খুশি, আজকে সে মাদ্রাসায় গিয়েছে, তাকে নতুন বই দিয়েছে। আজকে হচ্ছে ওর নতুন ক্লাস শুরু হয়েছে। সবাই ওর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।